ষষ্ঠ নম্বর ওই ব্যক্তি, ষষ্ঠ নম্বর ওই ব্যক্তি যে ব্যক্তি গোপনে আল্লাহর রাস্তায় দান করে। সবাই জোরে কন্যা সুবহানাল্লাহ। ডান হাতে দান করেছে, বাম হাত জানে না। ডান হাতে দান করেছে, বাম হাত জানে না। গোপনে এমন ভাবে দান করে দুনিয়ার কেউ জানে না, জানে কে বলেন তো? আল্লাহ। আল্লাহকে সন্তুষ্টি করার জন্য আল্লাহর রাস্তায় যারা দান করবে, মেয়ে বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সকল বান্দাদেরকে ডেকে ডেকে তার আরশের নিচে ছায়া দিবেন। সবাই যেন কন্যা সুবহানাল্লাহ। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। আজকের আমন্ত্রিত ওলামায়ে কেরামরা চলে আসছেন, এখনই তিনারা মূল্যবান নসিহত পেশ করবেন। আপনারা আমার জন্য দোয়া করেন। যতটুকু আলোচনা করলাম এর উপর যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে। সবাই বলে আমিন। একটু জোরে বলেন না আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।